তো hello guys, welcome to my YouTube channel ANIMESH BHAI VLOGS। তো আজকে আর একটা ধামাকাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা পুরো ফুল কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পেরে যাবে যে ভিডিওর টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো যে আজকে ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তো ছেড়ুয়াতে বক্স কম্পিটিশানে কালকে 5 তারিখ, কালকে ছেড়ুয়াতে বক্স কম্পিটিশান হবে। তো আজকে হচ্ছে 4 তারিখ। তো আজকে রোলান্ড মিউজিক পৌঁছে গেছে এবং এমটি মিউজিক। তো রোলান্ড মিউজিক তার 14টি ব্যাস এবং 8টি মিট ফিটিং করে দিয়েছে। তো চলুন তাহলে ভিডিওটা দেখুন। তো ভিডিওটা আমি ইউটিউবে সংগ্রহ করেছি, ওখানেও আমি ছেড়ুয়াতে যে পৌঁছাইনি। তো কালকে সকালে যেয়ে পৌঁছে যাবো। তো তোমরা আমার চ্যানেলে চোখ রাখুন। তো ছেড়ুয়ার প্রত্যেকটা বক্সের কম্পিটিশান আপডেট পেয়ে যাবে, তো আমার পেয়ে যাবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর রোলান্ড মিউজিক কী কী সেট আপ এনেছে এবং কী কী মেশিন সেট আপ এনেছে প্রত্যেকটা দেখতে পাবেন আমার এই চ্যানেলে। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
YouTube by ANIMESH BHAI VLOGS present.
ये क्या? इसने तो अपन की धड़कन तेज कर दी भिड़ू।
फाड़ के रख देंगे।
चलिए शुरू करते हैं।
তো হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন রোলান্ড মিউজিক পুরা মাঠে একটা ধান বিলের মাঠে তো বেঁধে ফিটিং করে দিয়েছে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন এদিকে এমটি মিউজিক আছে, আর এদিকে বাঁধবে পাওয়ার মিউজিক মুখোমুখি রোলান্ড মিউজিকের। তো রোলান্ড মিউজিক বেঁধেছে তার 14টি ব্যাস এবং এধারে 4টি মিট, ওধারে 4টি মিট, আর এধারে 2 এর ব্যাস আছে একটি, দুটি, তিনটি, চারটি, এধারে 8টি ব্যাস আছে। তো দেখতে পাচ্ছেন পুরো ফিটিং হয়ে গেছে প্রায়, আর র্যাকগুলো শুধু বাঁধা বাকি আছে। তো রোলান্ড মিউজিকের যে ছেলেগুলো আছে তারা বাঁধাবাঁধি করছে। তো দেখতে এধারে পাওয়ার বসবে। আর তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রোলান্ড মিউজিকের মেশিন সেটআপটা আপনাদেরকে দেখানো যাক। আর এই চ্যানেলে চোখ রাখবেন, ছেড়ুয়ার প্রত্যেকটা বক্স কম্পিটিশনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। পাওয়ার মিউজিক আছে, বি মিউজিক আছে, এমটি মিউজিক আছে, মা মনসা প্রো আছে। তো প্রচুর বড় ধামাকাদার লেভেলে কম্পিটিশন হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন রোলান্ড মিউজিকের র্যাকগুলি এখানে আছে। আর দেখছেন ছোটো ভাইয়েরা হাই দেখাচ্ছে। আর রোলান্ড মিউজিকের এগুলো হচ্ছে নিউ ব্যাস, আর নিচেরগুলো যেগুলো দেওয়া আছে ওগুলো হচ্ছে আগের বছর নিয়ে এসেছিলো রোলান্ড মিউজিক পাওয়ার মিউজিকের সঙ্গে কম্পিটিশন লড়তে। তো ভালো রেজাল্ট হয়েছিল আগের বছর খুব। পেছন দিকের লুকটা দেখুন বন্ধুরা, খুবই ভালো দেখাচ্ছে। তো পরবর্তী ভিডিও আসতে চলেছে। তো কালকে গিয়ে আমরা প্রায় ছেড়ুয়ায় পৌঁছে যাবো সকালে। তো চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন, প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন আপনারা। তো চলুন মেশিন সেট আপগুলো দেখানো যাক যে মেশিন সেট আপগুলি কী কী এনেছে রোলান্ড মিউজিক কম্পিটিশান করার জন্য। তো দেখতে পাচ্ছেন চারিদিকে দর্শক ভর্তি হয়ে গেছে। তো চলুন মেশিন সেট আপগুলি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন চারদিকে সিএ কুড়িয়ে ভর্তি হয়ে গেছে, প্রায় প্রচুর সিএ কুড়িয়ে এনেছে। আর অন্য কিছু মেশিন সেটা প্রায় দেখাই যাচ্ছে না। তো মনে হচ্ছে শুধু সিএ কুড়ি দিয়ে বাজাবে। তো রেজাল্ট মোটামুটি সিএ কুড়ি ভালো, খুব খারাপ নয়, মোটামুটি খুব ভালোই।
আর ওদিকে চলুন আছে এমটি মিউজিক, এমটি মিউজিকের সেট আপগুলো দেখানো যাক। তো এমটি মিউজিক এখনও পুরোপুরি বক্স নিয়ে আসেনি। এমটি মিউজিকের কটা চারেক বক্স আছে। তো দেখতে পাচ্ছেন বি মিউজিক, বি ক্যাবিনেট থেকে করা হয়েছে এমটি মিউজিক প্রো ম্যাক্স। আর ওধারে আছে রোলান্ড মিউজিক। তো দেখতে পাচ্ছেন এখন থেকে দর্শকের চারিদিকে ভর্তি হয়ে গেছে। তো ভাবুন তাহলে কালকে 5 তারিখ, কালকে 5 তারিখে কত লেভেলের কী লেভেলে ভিড়টা হতে চলেছে। তো আপনারা যারা যারা আসতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, তো আমি কমেন্ট বক্সে লোকেশন দিয়ে দেবো, তো ওইটা দেখে আপনারা আসবেন। তো এখানে প্রচুর বড় কম্পিটিশন হবে। তো দেখতে পাচ্ছেন শুভঙ্কর দারা চলে এসেছে ভিডিও করার জন্য, আরও অনেক অনেক ভিডিও করার জন্য চলে এসেছে সবাই। তো চলুন তাহলে টাটা, এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।